টাকার মধ্যে এই ছবিটা কার? কবি লুৎফর রহমান রিটন। পরবর্তীতে প্রস্তুত থাকবে রাইসা হোসেন। আবৃত্তি করছে জুন নুরাইন খান জামিয়া।
আচ্ছা মাগো, টাকার মধ্যে এই ছবিটা কার? কোন সিনেমার নায়ক তিনি? দেখতে চমৎকার। ওরে বোকা, চিনিস না তুই ছবির মানুষটাকে? লেখক, কবি, শিল্পীরা তার কত ছবি আঁকে। অভিনেতা নন তিনি নন, ছিলেন তিনি নেতা। তিনি হচ্ছেন বঙ্গবন্ধু, তিনি জাতির পিতা। তাই নাকি মা? যোদ্ধা তিনি করেছিলেন লড়াই, তাকে নিয়ে তাই তোমাদের গৌরব আর বড়াই। মাগো, তোমার বঙ্গবন্ধু কোথায় থাকেন বলো? সামনাসামনা দেখবো তাকে, আমায় নিয়ে চলো। বঙ্গবন্ধু বাংলাদেশের সকলখানেই থাকেন, আদর করে বাংলাদেশকে বুকের মধ্যে রাখেন। জন্মেছিলেন গোপালগঞ্জে টুঙ্গিপাড়া গ্রামে। নিত্য চিঠি লিখেন তিনি লাল সবুজের খামে। তাই নাকি মা? আমিও চিঠি লিখবো তাকে, কোথায় পাবো খাম? ঠিকানাটা দাও লিখে দাও, দাও লিখে তার নাম। নাম হলো তার শেখ মুজিবুর, শুনতে লাগে বেশ। শেখ মুজিবের নামের পাশে লিখবি বাংলাদেশ, তাতেই চিঠি পৌঁছে যাবে জাতির পিতার কাছে। পৃথিবীতে এমন নায়ক আর কি কেউ আছে? বাংলাদেশের নামের পাশে শেখ মুজিবের নাম লিখে রাখলাম মাগো, আমি এই লিখে রাখলাম। ধন্যবাদ।